কার প্রতি কারো ফিলিংস না থাকে দুই মিনিট টিকবে ঠিক আছে অলরেডি আমি তোমার ঠকাচ্ছি আমি তোমাকে অলরেডি ঠকাচ্ছি আমার কাছে ফিল হয়েছে এটা আমি তোমার ঠকাচ্ছি মানে আমি চাই না যে আমার কারণে তুমি অশান্তিতে থাকবা আমি আমি দুই আমি তোমার একটা কথা বলি আমি তোমার সাথেই কিন্তু আছি আধা ঘন্টার জন্য এক ঘন্টার জন্য সেক্স করা দেন টাটা বাই বাই একটু ঘুরে চলে যাওয়া এক সেকেন্ড আর হচ্ছে

কারণ আমার ফিল হয়েছে আমি ভালোবাসি এক নাম্বার কথা এক নাম্বার কথা আমি তোমাকে হারাইতে চাইনা আমি একবার কাউকে খুব তোমার মতো হয়ে আমি আমি তাকে আমি চাইনা যে তুমি তোমাকে হারাইতে আর আমার মনে হয়েছে তুমি তুমি খুব ভালো ছেলে কারণ এত পেইন নিয়ে তুমি হচ্ছে কাইন্ডের সাথে সংসার করতেছ তোমার ওর প্রবলেমটা হলো দুইটা জিনিস একটা হলো আন্ডারস্ট্যান্ডিং একটা হলো কমিউনিকেশন গ্যাপ একসাথে তোমরা থাকো না তো আমি তো আসছি ঠিক আছে প্রয়োজনের সমস্যা কি তুমি আমাকে বললো তালাক দিয়ে দিয়ে মুখে মুখে চলে যাবো সমস্যা কি কিন্তু আমার তোমাকে ভাল লাগে ভাল লাগে আমার আমার আমি বলি নাই যে তুমি রেসি করো আমি বলি তুমিও জমনি আসো আমি একবারও লিখছি যে এই সেই তোমার দেন তুমি এক টাকা করো আমি তারপরও আমি চাই তুমি কলমা করে আসো আমার কাছে